বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের স্কিল ওয়ার্কারের সার্কুলার নিয়ে হাজির হয়েছি। মূলত সৌদি আরবের একটি স্বনামধন্য company Gulf Development contracting company Bangladesh থেকে জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ দিচ্ছে। আপনাদের বলে রাখি যে এটি একশো পার্সেন্ট ডাইরেক্ট কোম্পানির ভিসা এবং এগুলো সবগুলো স্কিল ওয়ার্কার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ানে আছে ইলেকট্রিশিয়ান, যেখানে বেতন ধরা হয়েছে তেরোশো, খাবারের জন্য তিনশো, টোটাল ষোলোশো রিয়াল স্যালারি থাকবে। ডিউটি হবে দশ ঘন্টা, বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। পরবর্তীতে দেখছেন শাটারিং কার্পেন্টার, স্টিল ফিকচার, তার পরবর্তীতে আছে পাইপ ফিটার, তার পরবর্তীতে আছে পেইন্টার, পেইন্টার রং মিস্ত্রি যারা আর কি আমরা বলি। এখানেও বেতন ধরা হয়েছে তেরোশো, খাবারের জন্য তিনশো, সেই সাথে ডিউটি দশ ঘন্টা, টোটাল স্যালারি থাকবে ষোলোশো রিয়াল। বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন ম্যাশন, ম্যাশনেও সেম বেতন থাকবে, ডিউটি এবং বয়স সেম থাকবে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন ওয়েল্ডার, ওয়েল্ডারের ক্ষেত্রেও বেতন থাকবে ষোলোশো সৌদি রিয়াল, বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন হেল্পার, মূলত হেল্পার হিসাবে সকল ধরনের কাজ করতে হতে পারে। এই কাজে বেতন থাকবে এক হাজার সৌদি রিয়াল, সেই সাথে খাবারের তিনশো, টোটাল তেরোশো সৌদি রিয়াল বেসিক বেতন থাকবে। এর বাইরে ওভারটাইম করতে পারবেন। সর্বশেষ দেখতে পাচ্ছেন কোম্পানি ড্রাইভার, কোম্পানি ড্রাইভারের বেসিক স্যালারি ধরেছে তেরোশো, সেই সাথে খাবারের জন্য তিনশো, টোটাল ষোলোশো এবং ড্রাইভারের ডিউটি ধরেছে বারো ঘন্টা। এখানে বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। বিশেষ বিরুদ্ধ কোম্পানিতে আপনাদের ওমরা করার সুযোগ দেবে ফ্রি, সেই সাথে থাকা, আকামা এবং চিকিৎসা এবং দুই বছর পরে দেশে আসা যাওয়ার টিকিট সম্পূর্ণ ফ্রি বলে জানিয়েছে। বর্তমানে কোম্পানির ওকালা রেডি আছে। যারা এই কোম্পানিতে যেতে চান, সদ্য তোলা সাদা ব্যাকগ্রাউন্ড, ছয় কপি ছবি, সেই সাথে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এক বছর, জমা দিয়ে যাবেন। এবং আরও একটি বিষয় বলে রাখি যে ভিসা হওয়ার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে যারা ফ্লাইট নিতে প্রস্তুত থাকবেন তারাই একমাত্র বই জমা দিবেন। আরও একটি আপনাদের অবগতির জন্য আরও একটি বিষয় জানিয়ে রাখি যে বর্তমানে সৌদি আরবে ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।